এখন ভাবছি কি করব, সেলাই করতে বসবো নাকি সেলাই করতে বসলে আবার উঠে যেতে হবে, তো পড়তে আসবে আজকে। তো মানে ভেবে উঠতে পারছি না যে কি করব। এখন 11টা বাজতে 10 বাজে, তো এখনও তো পড়তে এলো না, তবে পড়তে আসবেই আজকে। এবেলাও পড়াবো ওবেলাও পড়াবো। তো এখন দুজন আসবে পড়তে, তো সেলাইটাও করা দরকার আজকে। কিন্তু সেলাইটা করলে আবার পড়তে চলে আসবে, তখন ওই সেলাই ছেড়ে আবার মানে পড়াতে বসতে আর ইচ্ছা করে না। সেলাই করতে বসলে মনে হয় কি করেই যাই করেই যাই, তখন আর উঠতে ইচ্ছা করে না। কোথায় পড়াবো সেটাও ভাবছি, এই ঘরে পড়াবো কিনা নাকি বারান্দায় পড়াবো। এই ঘরেই পড়াবো। দরজাটা খুলে নিই, তাহলে আলোটা খুব পাওয়া যায়। বাবা, ডাসা মাসা লাগানো সব। এখন রোদ উঠেছে তো প্রচণ্ড, এখানে আলোটাও প্রচণ্ড আসবে। এই দেখো বাইরেটা। দেখি একটু সেলাইটা করি, তারপরে যখন আসবে উঠতে তো হবেই, পড়াতে তো হবেই। আজ একটু ব্যস্তই আছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। খুব সকালে উঠেছি, সমস্ত কাজকর্ম সেরে খেয়ে দিয়ে চাটা খাইনি, চাটা ভাবছি খাবো কি খাবো না, ইচ্ছা করছে না, নিজে করে কিছু করতে ইচ্ছা করে না খেতে। তবে একটু সেলাইটা করি, তারপরে উঠে যাব।